স্বাগতম। বন্ধুগণ, আজকে আপনাদেরকে আমি ব্ল্যাক ক্যাট, কালো বিড়াল দেখাইতেছি। রুহানি জগতের অনেক কিছু কাজ করা যায় কালো বিড়াল দিয়ে। আপনাদেরকে এই বিড়ালটা আমি দেখাইতেছি। এটার যে মাথাটা আছে, মাথাটা দিয়েও কাজ করা যায়। এই বিড়ালের যে পিঠ আছে, পিঠ দিয়েও কাজ করা যায়। বিড়ালের চামড়া দিয়েও কাজ করা যায়। এটা আধ্যাত্মিক জগতের জিনিস, অনেক কাজ এই এটা দিয়ে করা যায়। একেবারে কালো বিড়াল যেটা, এটা দিয়ে করা যায়। যদি শরীরে একটু সাদা থাকে তাহলে ওইটা দিয়ে আর করা যাবে না, ঠিক আছে? তো কালো বিড়াল এবং কালো কুকুর এগুলোর সাথে শয়তান থাকে। এটা হাদিসেরও একটা পরিভাষা যে কালো বিড়াল ও কালো কুকুর এগুলোর সাথে শয়তান থাকে, এই জন্য এগুলি দিয়ে আর রুহানি জগতের কাজ করা যায়, ঠিক আছে?